শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমার সকল ছোটো ছোটো ভাই বোনদের আমার ভালোবাসা ও আমার গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করতে চলেছি। তো সকাল সকালই মা আজকে কী পরোটা বানাচ্ছে বলো তো? চাল কুমড়োর পুর ভরা পরোটা। দারুণ টেস্টি একটা পরোটা, তোমরা শুধু শুধু খেয়ে নিতে পারবা। যেহেতু পুর ভরা পরোটার সাথে একটু সস বা একটু আচার হলেই চলে, তাছাড়া কিচ্ছু লাগে না আমার মনে হয়। অন্য কোনো তরকারি বা অন্য কিছু কিন্তু একদমই মানায় না। তো মা একটু ডিজাইন শেপ দিয়ে তারপরে এটাকে ভেজে নেবে। আর এত সুন্দর ফুলে ফেপে উঠেছিল, কি বলবো তোমাদের। আর তোমরা এরকম রুটি বেলো পুর ভরা, আর কী হয় বলো তো, পুর অনেক সময় না ভেতরে ভরে তারপর বেলতে গেলে না ছিঁড়ে যায়, দেখতে বাজে লাগে। এইভাবে দেখতে কত সুন্দর লাগছে না বলো? তো দেখো কি সুন্দর ফুলে উঠছে পরোটাটা। আর এখন বাজে 6:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি আজকে সারা সকাল ব্লগ করিনি। তো এইখানে চায়ের কাপগুলো এখন আমি ধুয়ে নেব। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা রেখেছি, তো এখানে জলে পুরো ভিজে গেছে। তো আমি এখান থেকে এখন জল থেকে এগুলোকে সরিয়ে নিই, দিয়ে কাপড় দিয়ে মুছে তারপরে ভরে রাখবো। যেহেতু আমি লঙ্কা, টমেটো, দানা মানে পাকা কলা সমস্ত সময় ভিজিয়ে রাখি। চা হয়ে গেছে, ভাত দু রকম ভাত হয়ে গেছে, পুচকুর ভাত, আমাদের ভাত। আর এখানে তোমার হচ্ছে কি না কাঁচা কুমড়োর তরকারি আছে বরবটি দিয়ে কাসুরি, আর নিচেরটা আছে দানা কলার তরকারি, আর দেখালাম না তোমাদের। আর এই দিকে দেখো আজকে সেই স্পেশাল ইয়ে, তোমার এখানে একটা মশলা রেডি করা আছে, জিরার গুঁড়ো, এটা হচ্ছে ফার্স্টে কাজু আর চালমগজ, ধনে পাতা, দই, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাসুরি মেথি, নুন, তারপরে হচ্ছে কি না লঙ্কার গুঁড়ো, জিরা, ধনিয়া, চাট মশলা আর হচ্ছে গরম মশলা। এগুলো সমস্ত কিছু এখন আমি মিক্সি করে নেব। যেহেতু কী করতে চলেছি অবশ্যই তোমরা দেখতে থাকো, আর কারা কারা আসছে সেটা নয় কালকে তোমাদের দেখাবো। আর ওদিকে আমি মিক্সি করার আগে চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। আর এই যে এখন দেখো আমার বিছানার অবস্থা, মেয়ে এইমাত্র উঠে গেছে, ওই ঘরে দাদুদের ঘরে আছে। আর এখন বিছানাটাকে পরিষ্কার করে নিই। মা এদিকে তোমার হচ্ছে কিনা এই যে কাপড় চোপড় সব গোছাতে বসেছে। তো আমার এই যে বিছানা পরিষ্কার হয়ে গেছে, এবার আমি একটু তোমার হচ্ছে কিনা অন্যান্য কাজ করে নেবো, তারপরে যাবো মশলা করতে। যেহেতু মশলা করার পর মাংসটা মাখানোর পর আরও অনেক কাজ আছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে ইউটিউবে কাজ করা সত্যি অনেকটাই কঠিন।
অন্তত আমাদের মতো গৃহিণীদের জন্য, যেহেতু তোমার হচ্ছে কিনা আমরা ছোটো বাচ্চা সামলে ইউটিউবের কাজ করা, আর আমার পক্ষে এটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। কেন বলো তো? আমি মায়ের ইউটিউবেরটাও করি, আমারটাও করি। মা তোমাদের সাথে কমেন্টে কথা বলে, কমেন্টে অ্যান্সার দেয়, তোমাদের ভিডিওগুলো দেখে দেয়, আর বাকি কাজগুলো আমি ভিডিও এডিট করা, ইয়ে করা। তো মা আমাকে সবসময় বলে যে তুই আমাকে শিখিয়ে দে, আমি কিন্তু আমার না কোথাও গিয়ে একটু মানে কেমন একটা লাগে যে কেন আমি থাকতে কেন মাকে করতে হবে এই বয়সে, আমি যখন আমারটা করতে পারবো মায়েরটা কেন করতে পারবো না। অবশ্যই হয়তো একটু কষ্ট হয়, কিন্তু সবসময় হয় না। যেহেতু মা আমাকে ফুল দমে সাপোর্ট করে, স্তুতি সোনা সমস্ত কাজই মা করে দেয়, তো সেই কারণে আমার অনেকটাই কষ্ট কম হয়। তবু মানে এক একজনকে যখন ভিডিওতে দেখি না, তখন ভীষণ তাদের জন্য কষ্ট হয় যে সত্যি তারা কতটা কষ্ট করছে। সত্যি ইউটিউবে কাজ করে স্ট্রাগল করাটা মুখের কথা না। প্রথমে যখন ইউটিউবে এসেছি তখন ভেবেছি ও কিচ্ছু না, করে নেবো, একদম 2 মিনিটে হয়ে যাবে। তো এখন ভাবি সত্যি অনেকটা পরিশ্রম দিতে হয়, সংসার সামলে সমস্ত কিছু সামলে। তোমরা একটু সাপোর্ট করলে, ভালোবাসা দিলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আফগানি চিকেন করবো, মশলা হয়তো দেখে তোমরা অনেকেই ধরে ফেলেছো, যারা পাক্কা রাঁধুনি তারা তো অবশ্যই বুঝতে পেরেছো যে এটা আফগানি চিকেনের মশলা। তো কালকে অতিথি আসছে আমাদের বাড়িতে, তো সেই কারণে আমি আফগানি চিকেনটা করব। নর্মাল চিকেন তো সবসময় করা হয়, কিন্তু আমি ভাবলাম একটু ভিন্ন করলে অসুবিধা কোথায়। আর দেখবা যখন আত্মীয় স্বজন কেউ আসে বা লোকজন কেউ আসে না, তখন একটু অন্য ধরনের খাবার করে খাওয়াতে তাতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে আমার তো ভীষণই ভালো লাগে। তো সেই কারণে আমার এটা করা। যদিও এখন আমি ঠিক জানি না তারা কখন আসবে বা কিছু, তবুও মানে। আর এইদিকে দেখো ঘি আর তেল মিশিয়ে রাখা হয়েছিল, সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু সাদা তেল বন্ধুরা আমাদের বাড়িতে একদমই চলে না, ওই কারণে ঘি আর তেল মিশিয়ে যাতে মাংসটা মানে সর্ষে তেলের গন্ধ না হয়, ওই কারণে এইভাবে মিশিয়ে দেওয়া। উফ, কী সুন্দর একটা গন্ধ এসছে বন্ধুরা, কি বলবো তোমাদের, একদম মন ছুঁয়ে যাচ্ছে গন্ধটা। আর আফগানি চিকেনের মশলার গন্ধটা সত্যিই অসাধারণ হয়। তো আমি অনেকে দেখছি ইউটিউবে এত স্ট্রাগল ইয়ে, তো তারা এগিয়ে যাচ্ছে আমাদের ভালোবাসে, আমরাও যাতে তাদের ভালোবাসে এগিয়ে যেতে পারি। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার আফগানি চিকেনের মশলা মাখানো পুরো রেডি, মাংসের সাথে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি একদম ফুল ওভারনাইট রেখে দেবো, কালকে থেকে রান্না করব। তো বন্ধুরা এখন বাজে 7:30, তো একবার চা খাওয়া হয়ে গেছে, তো আর একটু চা এক্সট্রা ছিল বলে আমি এখন এই যে চা খাচ্ছি।
তো তোমরা কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো আজকের মতো ভিডিওতে এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। আচ্ছা বন্ধুরা, কালকে তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর কারা কারা আমাদের বাড়ি আসে সেটাও তোমাদের ভিডিওতে দেখাবো। তো সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।